হ্যালো বন্ধুরা, Rumpa Proloy Vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি মায়াপুর বামুনপুকুর এলাকায় কাজীপাড়াতে। শুনেছি ওখানেই অবস্থিত শ্রীকৃষ্ণের পরম ভক্ত এবং শ্রী চৈতন্যদেবের পরম বন্ধু চাঁদ কাজী সাহেবের সমাধি। নদিয়া জেলার কৃষ্ণনগরে বসবাস করেও আমরা এই স্থানে কোনোদিন যাইনি। তো চলো সঙ্গে থাকো, তোমাদেরও ভালো লাগবে। জানি না কতটা দেখাতে পারবো, তবে যেটুকু পারবো ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজে বিকেল 4টে। ওদিকে সূর্যিমামাও ধীরে ধীরে অস্ত যাচ্ছে, তো এক্ষুনি অন্ধকার হয়ে যাবে। যতটা সম্ভব তাড়াতাড়ি ওখানটায় যাই, চলো দেখতে থাকো। বাজারে পৌঁছেই আমরা গাড়িটা কোনোরকম এক জায়গায় রেখে সমাধিস্থলের ভেতরে ঢুকে পড়লাম। স্থানীয় একজনের কাছ থেকে দুটো মোমবাতি আর দুটো ধূপকাঠি কিনে নিলাম। ভেতরে ঢুকে দেখি একজন সন্ন্যাসী গাছের নিচে বসে আছেন। তিনি জানালেন যে এই ওপরে যে গাছটা দেখছো এটা কাঠচাপা ফুলের গাছ, এটার বয়স নাকি 530 বছর প্রায়। এই গাছটা শ্রী চৈতন্যদেব নিজের হাতে এখানে লাগিয়েছিলেন এবং সেই থেকে গাছটা এখনও এখানে রয়ে গেছে। এত বড় কাঠচাপা ফুলের গাছ আমি জীবনে কোনোদিন দেখিনি, এই প্রথম আমি এত বড় গাছ দেখলাম। বেশ কয়েকজন লোকজনও এসছেন এখানে। তো যাই হোক, আমরাও জুতো খুলে গাছে প্রণাম পর্বটা সেরে নিলাম। ঠাকুরমশাই আমাদের মন্ত্র পড়ে দিলেন, আমরাও টুকটুক করে দুইজনা প্রণাম করে নিলাম। মোমবাতিগুলো তাড়াতাড়ি করে জ্বালিয়ে নিলাম এবং পুরো বেদিটার চারপাশটা আমরা এক পাক ঘুরে নিলাম। দেখো কতটা অন্ধকার হয়ে গেছে চারদিক, প্রচুর অন্ধকার হয়ে গেছে। এইবার আমরা তাড়াতাড়ি মোমবাতিটা বেদিতে দিয়ে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেব। তো তাড়াতাড়ি বেদিতে গিয়ে মোমবাতি লাগিয়ে দিলাম। মোমবাতি টোমবাতি লাগিয়ে আমরা ধীরে ধীরে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। ঠাকুরমশাইকে কিছুটা দক্ষিণাও দিয়ে দেওয়া হলো। খুব ভালো জায়গা, তোমরা যদি আসো এখানটায় খুবই ভালো লাগবে, অবশ্যই এসো। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো টাটা বন্ধুরা।